আবার সাম্প্রতিককালে কিছু এই বক্তব্য দেখা যায়, আমাদের লুৎফুর রহমান ফরাজি ভাই, নজরুল ইসলাম কাসেমী একজন প্রসিদ্ধ বক্তা। এই প্রসিদ্ধ বক্তা, আমি সেই বুঝ হওয়ার পর থেকে দেখে আসছি বিভিন্ন ধরনের জাল হাদিসগুলা, যেগুলা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস নয়, এমন কতগুলো হাদিস রসুলের নামে চালিয়ে দিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তিমূলক এবং বেদাতি যারা আছে ওদের সপক্ষে দলিল যায় এমনগুলো হাদিস তিনি মাঠে ময়দানে, ওয়াজের ময়দানে, স্থায়ী ময়দানে বর্ণনা করতে থাকেন। যার কারণে আমার বুঝ হওয়ার পর থেকে আমি দেখে আসছি এই লুৎফুর রহমান ফরাজি সাহেব সহ আমাদের যারা আহলে হক দেওবন্দি ওলামাই কেরাম যারা আছেন, উনিও দেওবন্দি ওলামাই কেরামের মধ্যে অন্তর্ভুক্ত, কিন্তু তিনাকে সতর্ক করার পরেও তিনি তিনার ওই যে মওজু জাল বর্ণনা এগুলা করা থেকে তিনি ফিরে আসেন নাই। যার কারণে তিনি বাধ্য হয়ে কিছুদিন আগে একটা লেখা দিয়েছেন। লেখা দেওয়ার পরে পুরো সোশ্যাল মিডিয়া, ফেসবুক জগৎ উত্তাল শুরু হয়ে গিয়েছে। কিন্তু আফসোসের বিষয়, পরিতাপের বিষয়, তিনাকে যখন আমি আপনাদেরকে একটু কর্ণপাত করি, কর্ণকুহরে পৌঁছে দিই, দেখেন হাদিসের ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোচ্চ সতর্ক করে দিয়ে গেছেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান কাদিবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, যে ব্যক্তি জেনে শুনে অথবা না জেনে এবং আমার নামে মিথ্যাচার করে গিয়েছে সেই জন্য তার ঠিকানা জাহান্নামকে মেনে নে। নাউজুবিল্লাহ মিন জালিক। আপনি একটা কথা বলেছেন আর ওই একটা কথাকে রসুলের নামে চালিয়ে দিয়েছেন, অথচ রসুল বলেন না এইভাবে। যেমন আমি আপনাদেরকে একটা সংক্ষিপ্ত ছোট্ট একটা হাদিস শোনাই, জাল হাদিস, কত সুন্দর। একদিন একজন মুহাদ্দিস মসজিদের ময়দানে বসে বসে হাদিস বর্ণনা করতেছেন, তার সমস্ত ছাত্রগুলো এই মজলিসের মধ্যে উপস্থিত ছিল। মুহাদ্দিস সনদ বর্ণনা করেছেন। এই সনদ বর্ণনা করার পরে একজন ওই ছাত্র বাড়ি থেকে আসলেন। বাড়ি থেকে যখন মসজিদের গেটে আসি উপস্থিত হলেন, তখন তার চেহারাটা উজ্জ্বল ছিল। উজ্জ্বল থাকার কারণে ওই যে মুহাদ্দিস তিনি বলতেছেন, মান কাসুরাত সলাতুহু হাসুনাত ওয়াজহুহু ফিন্নাহারি, যে ব্যক্তি রাত্রের বেলা নামাজ পড়বে তার দিনের বেলা তার চেহারা উজ্জ্বল হবে। তো ওই যে আগন্তুক ব্যক্তি মনে করেছিল যে সনদ বর্ণনা করছে, ওই সনদের এটা হলো হাদিস। এখন উনি এটাকে বর্ণনা বিভিন্ন জায়গায় যাইয়া এই মুহাদ্দিসের নামে হাদিসটা বর্ণনা করতে থাকেন, অথচ এটা রসুলের হাদিস না এবং ওই ব্যক্তির এটা শুধুমাত্র মাকুলা। এভাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মানে বিভিন্ন দেখা যাচ্ছে সনদ বর্ণনা করেছে, সনদ শুনে নাই, অথবা বিভিন্ন সময় সাহাবাই কেরামনা, তাবিঈন, মুস্তাহিদিন এবং আইম্মা মাশায়েখ সুফিয়ারা বিভিন্ন কথাগুলো বলেছেন, বলার পরে এগুলাকে হাদিস বলে চালিয়ে দিয়েছেন। তার মুরিদ যারা আছে এগুলাকে হাদিস হিসেবে শুনছেন, এরপরে বর্ণনা করে গিয়েছেন। তো এবারে দেখেন নজরুল ইসলাম কাসেমীকে যখন সতর্ক করা হলো, নজরুল ইসলাম কাসেমী তার উদ্ধতপূর্ণ আচরণ করেছেন, নিজের সংশোধন করেন নাই। ভুল মানুষের হবে, কিন্তু ভুল থেকে সংশোধন করা এটা মানুষের দায়িত্ব। কিন্তু তিনি নিজের ভুলকে না সংশোধন করে বরঞ্চ আবার অন্য একটা মাহফিলে গিয়া নিজের যে ভুলগুলোকে উদ্ধতনভাবে আচরণ করেছেন এবং যারা তার ভুল ধরেছে তাদেরকে বিভিন্ন ধরনের টেকাটেকি করেছেন, বিভিন্ন ধরনের তাদের নামে মিথ্যাচার করেছেন। তিনি বলেছেন যে আপনি পড়াশোনা করেন না, রাত দিন 24 ঘন্টা ফেসবুক, ইউটিউব এবং টুইটার এগুলো নিয়ে বসে থাকেন, আমি যে হাদিস বর্ণনা করি এগুলো আপনি কোথায় পাবেন? মানে উনি একথা বুঝেছেন আপনার পড়াশোনা কম আছে বিধায় আপনি আমার বর্ণনাকৃত হাদিসগুলো পান নাই। আমি বলবো দেখেন, আপনি যদি এরকম মুহাক্কিক আলেম হতেন, এরকম যদি আপনি হাদিস বিশারদ হতেন, উম্মতের কাছে যদি হাদিস পৌঁছানেওয়ালা হতেন, আপনার নামে যখন ওলামায়ে কেরাম কথা উঠিয়েছেন, আপনি যে সমস্ত হাদিসগুলো বর্ণনা করেছেন, আপনি যদি মুহাদ্দিস হয়ে থাকেন তাহলে আপনি তো আপনার দরকার ছিল আপনার ভুলগুলোকে আপনি সংশোধন করবেন এবং আপনি যে হাদিসগুলো বর্ণনা করেছেন সেই হাদিসগুলা সনদের মাধ্যমে আবার উম্মতের কাছে পৌঁছে দিবেন। কিন্তু আপনি সেভাবে না করে আরও আপনার নিজের বক্তব্যকে আপনি আর নিজে উদ্ধতপূর্ণ অহংকারপূর্ণ আচরণ করে আপনি উম্মতের কাছে আরও বিভ্রান্তিমূলক বক্তব্য দিয়েছেন এবং আপনি উম্মতের কাছে যে একটা জনপ্রিয়তা ছিল, আপনার শ্রদ্ধাভাজন ছিল, সেই শ্রদ্ধাভাজন আপনার নষ্ট হয়ে গিয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেন, আল ইসনাদু মিনাদ দ্বীন, লাউলাল ইসনাদ লাকালা মান শাআ মা শাআ। ইসনাদ হলো মানে সনদের হাদিস বর্ণনা করার যে ধারাবাহিকতা আছে, এই ধারাবাহিকতা হলো দ্বীনের অংশ। এই সনদের অর্থাৎ আমাদের কাছে হাদিসের দুইটা অংশ, একটা হলো সনদ, আরেকটা হলো মতন। সনদ মানে এই যে রাবির মাধ্যমে মানুষ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে যে ব্যক্তি, যে মুহাদ্দিস, যেই সাহাবী হাদিস রাওয়ায়াত করেছেন, ওই সাহাবী ওই ব্যক্তি থেকে নিয়ে সাহাবী পর্যন্ত এবং রসুল পর্যন্ত যে ধারাবাহিকতা আছে এটাকে বলা হয় সনদ, এবং এরপরে যে এটা আছে এটাকে বলা হয় মতন। আপনি যদি যে হাদিস বর্ণনা করেছেন সে হাদিসগুলো যদি আদৌ যদি হাদিস হতো তাহলে আপনি অবশ্যই সনদ বর্ণনা করতেন। আপনি সনদ বর্ণনা করেন নাই, তার বিরুদ্ধে আপনি আরও অহংকারমূলক আচরণ করেছেন। এখান থেকে প্রমাণ হয় আপনি আসলে হাদিস সম্পর্কে একেবারে অজ্ঞ, একেবারে মূর্খ, এটাই আপনি বহন করেছেন, ঠিক কিনা বলেন? তো বোঝা গেল এভাবে আরও অনেকগুলো আছে। ইসনাদ অর্থাৎ শুধুমাত্র আপনাকে কেউ একটা শব্দ বলবে আর এটাকে বলে দিবে এটা রসুলের হাদিস, আপনি কখনো বিশ্বাস করবেন না। যতক্ষণ পর্যন্ত সে সনদের কথা বলবে না ততক্ষণ পর্যন্ত হাদিস গ্রহণযোগ্য হবে না।